ধুন্দুল, ঝিঙ্গা, আবার সামুদ্রিক গুলসা মাছ, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় খাবার। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে ধুন্দুল, ঝিঙ্গা এগুলো দিয়ে একেবারে সহজ একটি recipe দেখাচ্ছি, যেটা কিন্তু রান্না করা খুবই সহজ, কিন্তু এত সুস্বাদু হয় বাচ্চারাও কিন্তু অনায়াসে খেতে পারে। একটু মিষ্টি মিষ্টি স্বাদ থাকে। এই গুলশা মাছগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। সামুদ্রিক মাছ কিন্তু ভালো করে না ধুলে একটু নোনতা থাকে। হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। গুলশা মাছ অনেকটা কিন্তু ট্যাংরা মাছের মতোই স্বাদটা, কিন্তু খাদ্য গুণাগুণে কিন্তু অনন্য। যেহেতু সামুদ্রিক মাছ, এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সেই সাথে প্রচুর পরিমাণে আয়োডিনের আধার, যা আমাদের খাদ্য তালিকায় থাকলে কিন্তু বাচ্চাদের যেমন উপকার হয়, বড়দেরও অনেক উপকার হয়। মাছের আমিষ কিন্তু একটি স্বাস্থ্যকর আমিষ, যেটা সব বয়সীদের জন্য উপকার। আমি একে একে এখানে 5টি মাছ প্যানে দিয়ে দিলাম ভাজার জন্য। যেহেতু এই মাছে আঁশ নেই, এই মাছ কিন্তু অনেক তেল ছিটায়। যদিও আমি এখানে দেখার সুবিধার্থে ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। এই মাছ তেল সম্পূর্ণ যে কোনো মাছ যারগুলোর মধ্যে আঁশ নেই, এগুলো আগে তেল সম্পূর্ণ হিট করে তারপরে তেলটাকে আগুনের আঁচ কমিয়ে নিতে হবে। তারপর মাছগুলো দিলে আর বেশি তেল ছিটাবে না। এরপর ঢাকনা দিয়ে আবার আগুনের আঁচ বাড়িয়ে দিতে হবে। পরে আবার যখন উল্টে দেওয়ার সময় হবে তখনও কিন্তু আগুনের আঁচটা আগে কমিয়ে নিতে হবে। তেলের হিট কমার পরে ঢাকনাটা খুলে উল্টে নিলে আর কিন্তু হাত পায়ে তেল পড়ার সম্ভাবনা থাকে না। আর মাছের ডিম থাকলে কিন্তু সেই মাছ কিন্তু আরও বেশি তেল ছিটায়। একে একে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। প্রথমে 5 পিস নিয়েছি, তারপরে 4 পিস। যে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু ভাজাটা নিরাপদ। এখন এই মাছের যে তেল রয়েছে এই তেলে আমি রান্নাটা কমপ্লিট করব। চেরা কাঁচামরিচ আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আরও খানিকটা তেল এখানে অ্যাড করেছি। খুব বেশি তেল কিন্তু লাগে না এই রান্নাতে। আর এই সবজিগুলো ঝিঙ্গা, ধুন্দুল, এই অনেক জলীয় অংশ থাকে, এই জন্য কিন্তু যে কোনো চিকিৎসার জন্য কিন্তু এই সবজিগুলো খাওয়াটা, লাউ, চাল কুমড়া, চিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, এই সমস্ত সবজি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো থাকে। আর গরমে তো এগুলোর পাতলা ঝোল খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি আদা রসুনের পেস্ট কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, লবণ এবং ভাজা জিরার গুঁড়ো। এগুলোকেও কিছুক্ষণ কষিয়ে সবজিগুলো অ্যাড করে দিয়েছি। রান্না আসলে কষানোর উপরেই নির্ভর করে। এখন সবজিগুলো ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দিব। সবজি থেকেই কিন্তু কিছুটা পানি বেরিয়ে আসবে। ঢাকনা দিয়ে দিয়ে একটু পরপর নেড়ে ছেড়ে দেবো। এই সময় আঁচটা মিডিয়াম আঁচে রাখলে মশলাটা পুড়ে যাবে না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশন পাবেন। আমি একেবারে হাতের কাছের উপকরণ দিয়ে রান্নাগুলো করে থাকি, এই জন্য নতুন রাঁধুনিরা কিন্তু সহজে আমার রান্নাটা ফলো করতে পারেন। আমি এখন সবজির উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাছের হলুদের যে পানিটা রয়েছে, হলুদের যে অংশটা, এটা পানি দিয়ে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আসলে কোনো কিছু ওয়েস্ট করা ঠিক নয়। প্রথমে ঝোল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই সবজিটা কষানোর মধ্যেই কিন্তু মোটামুটি 60% সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ দিয়ে আমি পানি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু গরমের মধ্যে একটু পাতলা ঝোল করে এই সবজি খেলে কিন্তু ভালো লাগে বেশি। দেখতে পাচ্ছেন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছের মধ্যেও মশলা ও গ্রেভিটা ঠিকভাবে প্রবেশ করেছে। এই পর্যায়ে মাছগুলোকে একটু চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, একটু উল্টে পাল্টে দিব। রান্নাটাও কিন্তু খুবই সহজ, মোটামুটি 20 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায় মাছ ভাজা সহ। এ পর্যায়ে একটু লবণটা চেখে দেখতে পারেন। আর হাতের কাছে ধনেপাতা থাকলে ধনেপাতা ইউজ করতে পারেন। আমি যদিও ধনেপাতা এখানে ইউজ করিনি, নামানোর আগে কিছুটা ধনেপাতা দিয়ে দিতে পারেন। আর ভাজা জিরার গুঁড়ো প্রথমে না দিয়ে এই পর্যায়ে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন, তাহলে কিন্তু অনেকেই দেখার সুযোগ পাবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।